গাছগুলো খালি দেখো। তবে এখানে কি কি গাছ আছে আমি কিন্তু সত্যি আদৌ নাম বলতে পারবো না, কারণ আমি সব গাছের নাম জানি না। এই গাছগুলো আমার দাদা ভাই মেলায় নিয়ে যায় সব। এ দেখো, এইটা কিন্তু এই গাছটা আমি বলতে পারবো, এটা হচ্ছে লিচু গাছ, ছোট্ট একটা লিচু গাছ। গাছগুলো কিন্তু সবই কলমের চারা করা।
এদি খাবি?
এই দেখো গাছগুলো দারুণ দারুণ কোয়ালিটি, খুবই সুন্দর।
দাম আছে এগুলো।
দেখো,
এটা তুই কেটে পাকেনি, এটা হলুদ।
দেখেছো কি বিউটিফুল, ও দারুণ ভাই, কি সুন্দর। এটা গাঁদা ফুল গাছ। এইটা দেখো বট গাছ,
এই দেখো একটা জিনিস দেখি তোমার হাতটা দেখি।
ছোট্ট বট গাছ। দেখো এই একটা গাছ,
স্ট্রবেরি, স্ট্রবেরি
দেখো
স্ট্রবেরি বলছে। ওইটা সব কচি, ওইটা সব কচি।
দেখো, বুঝছো?
ওটা খেয়ে দেখো।
এগুলো ধনে পাতা।
ওইটা সব হচ্ছে, ওইটা ভাই তুই নে ভাই তো। ওইটা সব হচ্ছে, ওইটা সবাই মিলে মিলে কোথায়? ওইটা সব হচ্ছে।
গাছগুলো দেখো, গোড়াটা কত মোটা, দেখে মনে হচ্ছে অনেক বড় হবে গাছটা, কিন্তু না।
জাম আছে না, কালো জাম, কালো জামের মধ্যে কালো মিশমিশ করবে।
এই দেখো কি ছোট্ট গাছ, দেখো।
কালো জামের মতন কালো মিশমিশ করবে, রাস্তায় পড়বে রক্তের মতন দাগ হয়ে যাবে।
তবে এই গাছগুলোর কিন্তু অনেক অনেক বয়স, প্রচন্ড পুরনো গাছ, দেখতেই পাচ্ছ।
এরকম বড় বড় হচ্ছে, হ্যাঁ ওরকম বড় বড়ই হয়, ওরকম বড় বড়ই হয়।
এই গাছগুলো আমার দাদা মেলায় নিয়ে যায়। মেলায় যে প্রদর্শনী হয় গাছ প্রদর্শনী, সেই গাছ প্রদর্শনীতে এই গাছগুলোকে আমার দাদা ভাই নিয়ে যায় কম্পিটিশন করার জন্য। এবং বিভিন্ন বিভিন্ন জায়গায় এই গাছগুলো ভাড়া যায়। শুটিং স্পট স্পট যেগুলো হয় সেখানেও আমার দাদারা এই গাছগুলোকে ভাড়া দেয়। শুটিং স্পট, তারপরে তোমার পুজো পুজো পার্বণে এই গাছগুলোকে ভাড়া দেয়। বুঝেছো? দেখো গাছগুলো মানে সামনে দিয়ে তোমরা না দেখলে সত্যি বিশ্বাস করতে পারবে না। ক্যামেরায় কতটা দেখাতে পারছি আমি ঠিক জানি না, তবে এই গাছগুলো দেখে আমি মুগ্ধ হয়ে গেছি পুরো। দুর্দান্ত দুর্দান্ত, উফ। দেখো গাছটা দেখো কি সুন্দর, বিউটিফুল গাছ। দেখো, দেখছো? এবার দূর থেকে দেখাই তোমার গাছটা কত বড়। দেখো কোনটুকুনি গাছ, দূর থেকে দেখাই দেখো। তারপরে আর একটা, এটা কিন্তু তেঁতুল গাছ, হ্যাঁ এটা তেঁতুল গাছ। এই দেখো এটারও হাইট দেখো, এই যে এইটুকুনি হাইট। আর দেখো এই দেখো, দেখছো মানে কি দারুণ। দেখো দূর থেকে এবার দেখানোর চেষ্টা করছি কোনটুকুনি গাছটা, দেখো কোনটুকুনি দেখতে পাচ্ছ? এই দেখো। তবে এই গাছগুলোর পিছনে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মানে খাটনি আছে, প্রচুর কষ্ট হয় এই গাছগুলোকে চাষ করতে গেলে। দেখো গাছগুলো কিন্তু বহু পুরনো গাছ, এক একটা এক একটা এইসব গাছের বয়স নাই নাই করে আঠারো বছর কুড়ি বছর করে বয়স আছে এইসব গাছগুলো। দেখো এই দেখো গাছগুলো এত বিউটিফুল, মানে ভাবার বাইরে।
ছিড়বো।
কেন ছিঁড়বে কেন? না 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 না, দেখো।
ছিড়বে না, ছিড়বে না। তুই যা পাত মারো না,
আর এইখানে দেখো লেবু গাছ, এই লেবু গাছে লেবু ঝুলছে। এই দেখো বিভিন্ন ধরনের মানে গাছ রয়েছে এখানে, আর তার সাথে একটা লেবু গাছ রয়েছে, লেবু গাছে লেবু হয়েছে, বড় বড় লেবু।
তাকাতে পারছি না।
আর এখানে গাছগুলো দেখো
তুমি এটা ধর।
দুর্দান্ত। এই দেখো,
বললাম না রোদ্রের তাপ পড়ে, চোখের তাপটা পড়ছে।
এই অভিরূপ কি করছিস?
সূর্যের তাপটা পড়ে।
সর দেখি।
দাদা এবার এটা কিন্তু ইয়ে গাছ, উপরেও গাছ আছে, তুলে নিয়ে।
দেখো এগুলো দেখানোর পরে এখন আমি এই যে লোহার সিঁড়ি, লোহার সিঁড়ি দিয়ে এখন উপরে যাচ্ছি। দেখো উপরে গিয়েও তোমাদেরকে দেখাবো। দেখো উপরে চলে এসেছি, আর উপরে আসার সঙ্গে সঙ্গে গাছ দেখো। আমি হয়তো জানি গাছের ভিডিও করছি, হয়তো এর জন্য লাইকও পাবো না, কমেন্টও পাবো না, শেয়ারও পাবো না। এছাড়া যদি অন্য কোনো বাজে বা উল্টোপাল্টা ভিডিও হতো তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আসতো। যেহেতু একটা গাছের ভিডিও করছি, এই ভিডিওটা অতটা লাইক কমেন্ট শেয়ার আসবে না। তবে তাও তোমাদের কাছে অনুরোধ করব, যদি তোমাদের হাতে একটু সময় থেকে থাকে, টাইম থাকে, অতি অবশ্যই একটা ছোট্ট করে লাইক করবে চ্যানেলটি। পারলে যারা ইউটিউব থেকে দেখছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তবে গাছের কোয়ালিটি দুর্দান্ত, আর এই গাছগুলো হ্যাঁ রেডি করতে বা মানে এর পিছনে লেবার কস্টিং অনেক পড়ে, আর এটাকে অনেক চার্জ, মানে কি বলবো, অনেক কষ্ট হয় এই গাছগুলোকে তৈরি করতে। দেখছো গাছগুলো দেখো কি সুন্দর, মানে খুবই সুন্দর, মানে যে সামনে থেকে না দেখবে সে হয়তো ভাবতে পারবে না যে এত সুন্দর সুন্দর গাছ। দেখো কোনটু কোনটুখানি করে গাছ, গাছগুলো সত্যি আমি দেখে মুগ্ধ হয়ে গেছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে আমি এসেছি আমার মামা বাড়িতে। আমার মামা বাড়িতে আমার দাদা ভাইরা এই গাছগুলোকে চাষ করে এবং এই গাছগুলো তারা ভাড়াও দেয়, ভাড়া যায় এই গাছগুলো, যত শুটিংয়ের স্পট আছে বা অনুষ্ঠান বাড়ি ফাড়ি, তারপরে আপনার মানে বিভিন্ন ধরনের যে প্রোগ্রাম ফোগ্রামগুলো হয় তাতে এই গাছগুলোকে ভাড়া দেওয়া হয়। এবং এই গাছগুলো এবং কম্পিটিশান হয় গাছের, সেই কম্পিটিশানেও এই গাছগুলো যায়। তো এই দাদা ভাইদের অনেক সার্টিফিকেট এবং পুরস্কারও আছে এই গাছগুলোর প্রতি। আর এই গাছগুলো হচ্ছে ভালোবাসার প্রতীক। গাছগুলো মানে এই গাছ সবারই ভালোবাসার প্রতীক, সবাই আমরা গাছ খুব ভালোবাসি। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ না থাকলে আমরা হয়তো আজকে বাঁচ বাঁচবো বাঁচতাম না। তাই বলবো যারা মানে যাদের বাড়ি ছোট জায়গা, মানে ছোট্ট জায়গা আছে, তাদেরকে বলবো যে আপনারা পারলে একটু গাছ লাগান আর অন্তত প্রাণ বাঁচান। গাছ যত লাগাবেন তত আমাদের প্রাণ বাঁচবে। আর এই গাছগুলো দেখুন, এই গাছগুলো এত সুন্দর, অসাধারণ, মানে সে বলে বোঝাতে পারবো না, এত বিউটিফুল। আমি ভাবতে পারছি না যে এত সুন্দর সুন্দর গাছ আমার দাদা ভাইরা চাষ করেছে, মানে রেডি করছে। তো দেখো মানে যত দেখছি আমি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। আর এখানে একটা ছোট্ট লেবু গাছ রয়েছে, চারা লেবু গাছ, এই যে টপের মধ্যে রেডি করা। বাট এত বিউটিফুল, এত বিউটিফুল গাছগুলো। আমি কিন্তু সম্পূর্ণ সব গাছের নাম জানি না, তাই আমি বলতে পারলাম না, বাট শুধু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের গাছের প্রতি আপনাদের ভালোবাসা থাকে, যদি আপনারা গাছ ভালোবেসে থাকেন, তাহলে অতি অবশ্যই এই ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনিও দেখুন এবং আমার পাঁচটা ফেসবুক বন্ধু বা যে হোক, পাঁচটা ফেসবুক বন্ধু বা আরও যারা যারা আছে তাদেরকে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন আপনারা অন্ততপক্ষে এই ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করবেন, ফলো করে দেবেন চ্যানেলটি। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. But এই ভিডিওটা কেমন হয়েছে বা কী বৃত্তান্ত আপনারা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আপনাদের ভালো নাও লেগে থাকে তাও আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই অবধি, দেখা হবে আবার অন্য ভিডিওতে। আজকে আসা যাক, তো টাটা, বাই বাই।